হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমার একজন ভাই আমাকে আজকে একটি লিঙ্ক শেয়ার করেছেন এবং বলেছে আমার এই ভিডিওটা দেখে যেন আমি তার আমার মতামতটা জানাই। তো আসলে ভিডিওটা কিসের ভিডিও আগে দেখতে হবে, তারপরে তো মতামত দিতে পারবো, তাই না? আর হ্যাঁ, আমার এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন। তো চলেন আমরা আমাদের ভিডিও স্টার্ট করি, দেখি আসলে ভাই কিসের লিঙ্ক দিল আমাকে, ভালো কিছুই হবে হয়তো। তো চলেন শুরু করা যাক।
কাজ নেই তো খই ভাজ। আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে,
ভাই আপনি এইরকম একটা ভিডিও আমাকে পাঠাইছেন, মানে যারা দেখলে আমার শরীর অটোমেটিক গরম হয়, ঠিক আছে?
কারণ ভারতবর্ষের ইতিহাস জানে নাই নাবালক উপদেষ্টারা। এই সুদখোর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস।
মানে ইচ্ছা করে যদি সামনে পাইতাম এরে তো খাড়ায় মেরে হেলা দিতাম, মানে এমন একটা ইয়ে হয়।
ভারতবর্ষ শেখ মুজিবকে শেল্টার দিয়েছে, ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে শেল্টার দিয়েছে।
ঠিক আছে, যাক পাঠাইছেন তো দেখতে হবে, দেখি কি বলে। আসলে এর তো মাথায় সমস্যা।
ভারতবর্ষ, এরা তো পাতি, চীনের মতো শক্তিশালী দেশ, তার রক্তচক্ষুকে ভারতবর্ষ ভয় করেনি। গুরুদেব দলাই লামাকে ভারতবর্ষ শেল্টার দিয়েছে। চীনকে, চীনের চোখ রাঙানি করেনি। এ তো আমি বললাম না, র্যাফেল তো দূরের কথা, র্যাফেলের আওয়াজে পালাবে।
ভাই তুমি যে এই যে একজন বড় মাপের নেতা, আমাদের এবার যারা সমন্বয়ক হইছে, মানে সমন্বয়ক থেকে যারা উপদেষ্টা হইছে, ঠিক আছে, সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ, তারপর আছে নাহিদ আলম, তো ভাই এখানে নখের যোগ্যতা নাই তোমার।
এদেরকে কেউ কাউন্টই করে না, মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাবো আমরা। কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে, ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে, আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই, মোল্লা ইউনুস সহ গোটা ঢাকা চাপা পড়ে যাবে।
তুমি যে এই যে বড় বড় কথা বলতেছো, হুম দেবাই তো চোরে চোর চেনে।
যারা জুতোর মালা পরিয়েছে তাদেরকে ওই গোলাম নিজামির মতো দড়ি পরতে হবে। আমি আজকে বলে গেলাম, এই রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন। এরা অতীত থেকে শিক্ষা নেয়নি। বাংলাদেশের মুক্তিযোদ্ধার চেতনা এবং আবেগ যারা অস্বীকার করবে তাদের কপালে জুতোর মালা নয়, গোলাম নিজামির মতো দড়ি অপেক্ষা করছে।
আপনারা একটু বলবেন এই শুভেন্দুকে কি করা উচিত, আপনারা একটু কমেন্টে বলে যাবেন শুভেন্দুকে আসলে কি করা উচিত। আইসে আমার বোকা চুদা বা এরে দেখলে মেজাজটা এত পরিমাণে খারাপ হয়, ঠিক আছে, মানে এটা ভাষায় প্রকাশ করতে পারি না, এত পরিমাণে মেজাজ খারাপ হয়। আরে এই শালা তো একটা প্রতিমন্ত্রী, যাই হোক মন্ত্রী, তুই যে চ্যাটের বালি হোস না কেন, আগে বিষয়টা জান, বাংলাদেশের সমস্যা কি সেটা আগে বোঝ, বাংলাদেশে কোনো প্রকার মানে হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছে কিনা সেটা আগে দেখ। মানে ওই চিলে কান নিছে, সেই কানে হাত না দিয়ে চিলের পিছে দৌড়ায়, ঠিক আছে। এই একটা আর যে আরেকটা আছে মলম বিক্রেতা, ওইটার নাম কি, যে ময়ূখ রঞ্জন ঘোষ। এই দুই শালা বেটার দুটাই যদি বাংলাদেশে পান কি করবেন আপনি বলেন? এটা শুনতে চাই আমি আপনাদের কাছ থেকে যে ময়ূখ রঞ্জন ঘোষ আর শুভেন্দু, এই দুইটারে কি করবেন?
তো এটা কমেন্টে জানায় যাবেন। আর কি বলবো ভাই, এটা তো দেখে আমারই মাথা গরম হয়ে গেছে। ঠিক আছে, দেখা হচ্ছে আগামী নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।